লবণ বেশি হলে তো বলাও যায় না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আর এখানে দুটো কড়াইতে মশলা ডিভাইড করে দিয়েছে।
আর দুটো কড়াই একসঙ্গে সামলাচ্ছে আমার মা, একদম মাস্টার শেফ। ওই জায়গায় অনেক রকমের শাক আছে। কত রকমের শাক আছে জায়গায়?
মানে
দুই মাথা দিয়ে আবার দুটো শিংও আছে, এই একটা শিং, এই একটা শিং,
মায়াই
চারটে কলার মোচা। আর
ফুলের ভেতর থেকে এই দেখো, এই যে এইটাকে টেনে এরকম ফেলে দিতে হয়।
কড়াইতে দিয়ে দিয়েছে। আর এটা সিদ্ধ হয়ে গেলেই এর থেকে জল নিগড়ে বের করে নিতে হবে।
ওই মশলাটা করতে তাও ভাগ্নেকে সঙ্গে নিয়ে ও বলছে হাই।
বাদাম মানে মেলাতে যেগুলো কিনতে পাওয়া যায়, তো আমি দুটো নিয়ে নিয়েছি। আর এখানে বসে বসেই খেতে আরম্ভ করে দিয়েছি।
তাহলে বন্ধুরা, তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে যে কলার মোচাগুলো এখানে রাখা ছিল ওইগুলোরই প্রিপারেশান হবে। কিছু সময় পরে আমি তোমাদেরকে সমস্ত কিছু এক এক করে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। হয়ে গেছে খাওয়ার বেলা, তো এখানে সবাই খেতে বসেও পড়েছে। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে ভাই খেতে বসে পড়েছে আর মা ওই যে দিচ্ছে। আর জানি না কী কী রান্না হয়েছে, তোমরা দেখতে পাবে। আর তারপরেই মেন জিনিস আমি তোমাদেরকে দেখাবো। তো এই যে ভাত চলে এসছে। আর কালকে পানি ফল এনেছিলাম, মানে জলের মধ্যে এক ধরনের ফল হয়, আমি হয়তো তোমরা জানোই, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে, এই দেখো, এগুলো কালকে বাজার থেকে নিয়ে এসেছিলাম, দেয়নি খাইও নি। আর এনেছিলাম অল্প কটা, বেশি আনিনি, এক প্যাকেট। তো ভাত খাওয়ার পরে এটা দেখাচ্ছি তোমাদের। এই যে শাক, আর ওই জায়গায় অনেক রকমের শাক আছে। কত রকমের শাক আছে জায়গায়?
মানে 14-15 রকমের শাক আছে।
এই শাক খাওয়া দরকার ছিল আরও আগে, কিন্তু জোগাড় করতে পারিনি, খাইনি। তো আজকে জোগাড় আছে, আজকে খাচ্ছি। আর ভাই দেখো খেতে বসে পড়েছে ওইখানে একটা গাবলার উপরে নিয়ে।
আর মা এটা দিচ্ছে কুলেখাড়া আলু দিয়ে মাছ দিয়ে শুকনো শুকনো করে তরকারি করেছে।
আর কুলেখাড়া অনেকদিন পরে রান্না হচ্ছে আমাদের বাড়িতে। আর এই যে আলু দিয়ে উচ্ছে দিয়ে মাছ দিয়ে ঝোল করেছে। তো বন্ধুরা বলেছিলাম পানি ফল দেখাবো, তো এই যে পানি ফল, আর এটাই খেতে বসেছি।
আর 50 টাকার ইয়ে ছানা নিয়ে এসো গা, 100 টাকা।
আর আমি দুপুরবেলায় পানি ফল খাচ্ছি, আর বাড়ির সবাই ভাত খেতে বসে পড়েছে।
পরে পাটি সাপটা বানাই দিতে পারো। প্রিয়াঙ্কা আসতেছে, বিকেল পাটি সাপটা করবান করে।
আর এই দেখো এর অবস্থা, এই দুই মাথা দিয়ে আবার দুটো শিংও আছে, এই একটা শিং, এই একটা শিং।
মায়াই কবে কি খাবো না, ঝামেলা করবো না।
আর এগুলো দেখাচ্ছি এরকম।
আর তো দিয়ে দেন।
তো অবশ্যই এই যে এটা ছাড়ানো হচ্ছে মুশকিলের কাজ। আর এই যে ছাড়ানোর পরে অর্ধেকটা, আর এই দেখো দুই রকমের দুটো। আর এই যে ফাইনালি ছাড়ানো হয়ে গেছে, এই দেখো।
আর বন্ধুরা, আজকের ভিডিও বানাতে বানাতে হয়তো রাত হয়ে যাবে, বাট দেখতে থাকো, তোমাদেরকে সমস্ত কিছু এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর মা এখানে কলার মোচা অলরেডি কাটতে বসে পড়েছে, এই দেখো।
আর এইখানে মা সব কলার মোচাগুলো কেটে কেটে রাখছে। আর এইখানে টোটাল কতগুলো কলার মোচা আছে আমি তোমাদেরকে বলে দিই। টোটাল আছে 4টে কলার মোচা। আর দেখো মা ধরে আছে, আর এইগুলো এখানে কাটাকাটি করছে।
এগুলো রাখা যাবে না।
খাওয়া যায় সবই। বুড়োটা কীরকম খাইতে হয় কত? এই যে তো এইগুলো সব এরকম ফেলে দিতে হবে, ঠিক আছে?
আর এইভাবে এগুলো সব এরকম জিনিসগুলো ফেলে দিতে হবে, মানে উপরে এক ধরনের খোসা টাইপের থাকে, ওগুলো ফেলে দিতে হবে।
হুম
ফেলে দেওয়ার পরে এর ভিতরে আর একটা শক্ত ডানটা থাকে, ওটাকেও ফেলে দিতে হবে। তো এই দেখো, এই যে এইগুলোকেও মোচার ভেতর থেকে ফেলে দিতে হয়।
হুম।
এই একটা ফুল, তো এই ফুলের ভেতর থেকে এই দেখো, এই যে এইটাকে টেনে এরকম ফেলে দিতে হয়। তো আমি বসে বসে এইগুলো ফেলে দিই, আর তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর বন্ধুরা, এখানে আমি আর মা অলরেডি কলার মোচা বাছতে বসে পড়েছি, আর জানি না এটা কতক্ষণে কমপ্লিট হবে।
তো বন্ধুরা, সময় লাগবে অনেক বেশি, তো তোমাদের সঙ্গে দেখা হবে কিছু সময় পরে। আর বন্ধুরা, কলার মোচা একটাই আছে, আর নেই। এটাকে সর্বপ্রথমে সিদ্ধ করে জল ফেলে দিতে হবে, তারপরে এটাকে রান্না করতে হবে। তো তোমাদের সঙ্গে দেখা হবে যখন রান্না হবে তখন। আর বন্ধুরা, কলার মোচা কাটা হয়ে গেছে। আর সব থেকে দুঃখের বিষয় হচ্ছে এর মধ্যে থেকে যে এত পরিমাণে হাতে কষ লেগেছে, এগুলো উঠতেই চাইছিল না। তো হাত পুরো পরিষ্কার করে ধুয়েই এসেছি, আর ধুতে গিয়ে 12টা বেজে গেছে, আর এখনও হাতে কলার কষ লেগেই আছে। আর মা এখানে নেই, মাও ওই যে কলার মোচাতে জল দিচ্ছে। আর আজকে আমাদের বাড়িতে আসবে আমার ভাগ্নে, আর ভাগ্নেকে দেখিয়ে এই ভিডিও শেষ করব, দেখতে থাকো। সঙ্গে তো কলার মোচা আছেই।
আর বন্ধুরা, মা এখানে কলার মোচাগুলোই সিদ্ধ করছে, আর এই যে কড়াইতে দিয়ে দিয়েছে। আর এটা সিদ্ধ হয়ে গেলেই এর থেকে জল নিগড়ে বের করে নিতে হবে। আর মাকে বলেছিলাম বাদাম নিয়ে এসে এর মধ্যে দিতে, তো মা বাদাম নিয়ে এসে অলরেডি। আর এই প্যাকেটের মধ্যে বাদাম রাখা আছে, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো, এই প্যাকেটের মধ্যে বাদাম আছে, আর এগুলো হচ্ছে সব চীনা বাদাম, মানে মেলাতে যেগুলো কিনতে পাওয়া যায়। তো আমি দুটো নিয়ে নিয়েছি, আর এখানে বসে বসেই খেতে আরম্ভ করে দিয়েছি।
তো ওয়েট করো, সব দেখতে পেয়ে যাবে। কী কী দিয়েছে এর মধ্যে আজকে? তো বন্ধুরা, এটা হচ্ছে আজকের মশলা। এইখানে দেখতেই পারো আদা, জিরা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, মানে শুকনো লঙ্কা, হ্যাঁ বাবু দেখাচ্ছি। আর দিয়েছে কিছু ধনে। তো এটাকে রাখলাম আটকে। গরম মশলা তো স্যার ভিতরে, গরম মশলাও দিয়েছে এর ভেতরে। আর কে এসছে দেখবে, এই দেখো, এই তুমি প্যান্টুল খোলা
বান্টু না মেলটু, আমার এখন আটকাটা হবে।
দেখেছো কে এসছে আজকে?
আমি আটকে দিচ্ছি, আমি আটকে দিচ্ছি, আমি আটকে দিচ্ছি, তুমি তো ঘেমে যাচ্ছ।
ঘেমে যাক খানি।
তো এখন যাবো ওই মশলাটা করতে, তাও ভাগ্নেকে সঙ্গে নিয়ে। ও বলছে হাই, ঠিক করতে হয়, মুখটাকে করে রাখলে ভালো লাগে না।
ইটের মতন মুখ।
বন্ধুরা, এখানে মা অলরেডি রান্না করতে বসেও পড়েছে, অনেক সময় হয়ে গেছে। আর এখানে দুটো কড়াইতে মশলা ডিভাইড করে দিয়েছে, আর দিয়ে দিচ্ছে এখন একটু তেল। তো এটাতেও তেল যাবে, এটাতেও তেল যাবে। আর এবার বলে দিই কেন দুটো কড়াইতে মশলা ডিভাইড করে দিয়েছে। একটাতে রান্না হবে কলার মোচা, আর একটাতে রান্না হবে সয়াবিন। তো এখানে দেখো সয়াবিনের প্রিপারেশান পুরো রেডি করেই আছে, আর এর মধ্যে এখন দিয়ে দিলেই হবে। তো ফাইনালি চলে এসেছে সয়াবিন, আর সয়াবিনটা কড়াইতে দিয়ে দিয়েছে। আর এটাকেই এখন এখানে বসে নাড়ানো চাড়ানোর কাজ চলছে। আর পাশের কড়াইতে যেটাতে মোচা আসবে সেইটার মশলা যাতে পুড়ে না যায়, তো তার জন্য মা ওইটাতেও একটু নাড়াচাড়া দিচ্ছে। আর এটা হয়ে গেলেই পরেই আশা করি চলে আসবে মোচা।
আর দুটো কড়াই একসঙ্গে সামলাচ্ছে আমার মা, একদম মাস্টার শেফ। আর এখন দিয়ে দেবে ওই কলার মোচা, এই যে চলে এসছে, আর এই দিয়ে দিল। আর এখন কলার মোচা যাচ্ছে ওর মধ্যে, এই দেখো একদম অমায়িক। এই একটা কড়াই, এটাতে কলার মোচা হচ্ছে, আর এটাতে হচ্ছে সয়াবিনের তরকারি। তো এগুলো রান্না হতে থাকুক, আর দেখা হচ্ছে যখন খেতে বসবো তখন। তো বন্ধুরা বসে পড়েছে খেতে, আর এটা হচ্ছে কলার মোচা, এই হচ্ছে কলার মোচা। লবণ একটু বেশি হয়ে গেছে, কিন্তু দারুণ হয়েছে রান্না। আর লবণ বেশি হলে তো বলাও যায় না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো যাই হোক বন্ধুরা, রান্না কিন্তু দারুণ হয়েছে। তো আমি খেতে থাকি, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।